ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তাভাবনা থেকে নিজের মন ও বুদ্ধিকে গুটিয়ে নিন, নিজেকে অন্তর্মুখী করে নিন। নিজের সমস্ত চেতনা দুই ভ্রুকুটির মাঝে আত্মা জ্যোতির্বিন্দুর ওপর নিজেকে এক পিতা পরমাত্মার ইয়াদে একাগ্র করুন। মনে মনে সংকল্প করুন, আমি এক পবিত্র আত্মা, আমি আত্মা পরম পিতা পরমাত্মার সন্তান, আমি আত্মা মাস্টার দাতা বরদাতা। নিজেকে ইমার্জ করুন কল্পবৃক্ষের গোড়ায়। অনুভব করুন একটি গাছের গোড়া যত শক্তিশালী হয়, গাছটিও ঠিক ততই শক্তিশালী হয়। আমি সঙ্গমযুগী আত্মা, নিজেকে এই সৃষ্টিরূপী কল্পবৃক্ষের গোড়ায় ইমার্জ করুন এবং অনুভব করুন আমার থেকে সুখ ও শান্তির শুদ্ধ ভাইব্রেশন এই কল্পবৃক্ষের প্রতিটি পাতায়, প্রতিটি ডালে পৌঁছে যাচ্ছে। আমার থেকে সুখ শান্তির ভাইব্রেশন প্রতিনিয়ত এই কল্পবৃক্ষের, এই সৃষ্টিরূপী কল্পবৃক্ষের প্রত্যেক ধর্মের মনুষ্য আত্মায় পৌঁছে যাচ্ছে। অনুভব করুন নিজেকে সঙ্গমযুগী ব্রাহ্মণ রূপে। ব্রাহ্মণ যা দৃঢ় সংকল্প করে, সেই সংকল্প ফলীভূত হয়।
কল্পবৃক্ষের গোড়ায় নিজেকে ইমার্জ করে সংকল্প করুন, এই সঙ্গম যুগে বিশ্ব পরিবর্তনের যে গুরু দায়িত্ব আমার বাবা, আমার শিক্ষক, আমার সদ্গুরু পরম পিতা পরমাত্মা আমায় দিয়েছে, আমি ব্রাহ্মণ আত্মা আজ দৃঢ় সংকল্প করছি এই বিশ্ব পরিবর্তনের জন্য তন, মন, ধন, মানসা, বাচা, কর্মনা দিয়ে আমি সেবা করব। নিজেকে এই সঙ্গম যুগী কল্পবৃক্ষের নিচে দেখতে থাকুন আর মনে শুদ্ধ সংকল্প করুন, এই গোটা বিশ্বে, এই গোটা দুনিয়ায় প্রত্যেক আত্মা আজ কোনো না কোনো দুঃখ কষ্টের বশীভূত হয়ে আছে। আমি সঙ্গমযুগী ব্রাহ্মণ সেই সকল আত্মাকে মানসা সেবা ও বাণীর দ্বারা আবার করে তাদের প্রত্যেককে উমাঙ্গ উৎসাহে ভরপুর করে দিব। আমি আত্মা পরম পিতা পরমাত্মার সন্তান। রাজা যেমন মালিকের সিটে সেট হয়ে তার সমস্ত প্রজাদের ওপর শাসন চালায়, আমি আত্মা রাজা, আমি আত্মা কারাবনহার হয়ে কারণহার প্রত্যেক কর্মেন্দ্রিয়কে আমি চালনা করি। আমি আত্মা রাজা, আমার প্রত্যেকটি কর্মেন্দ্রিয় আমার প্রজা।
করণহার কর্মেন্দ্রিয়, আমি আত্মা করাবনহার। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমি সদা পরমাত্মার ছত্র ছায়ায় থেকে আমি নিজেকে সুরক্ষিত রাখি আর প্রতিনিয়ত বিশ্বে সুখ ও শান্তির প্রকম্পন ছড়াতে থাকি। আমি আত্মা সতগুণে ভরপুর হয়ে সদা গুণের শুদ্ধ প্রকম্পন, গুণের শুদ্ধ ভাইব্রেশনকে প্রতিনিয়ত আমার থেকে গোটা বিশ্বে প্রবাহিত করছি। আমি আত্মা বাপ দাদার সাথে আমি নিজেকে কম্বাইন্ড অনুভব করছি। অনুভব করুন, আমি দাতার সন্তান, আমি বরদাতা পিতার সন্তান। বিশ্বের প্রত্যেক আত্মার কল্যাণের জিম্মেবার বাবা আমায় করেছেন। আমি এক জিম্মেবার আত্মা। সদা আমি নিজের সেট সিটে সেট থেকে প্রতিনিয়ত বিশ্বের হরেক আত্মার কল্যাণের জন্য শুদ্ধ ভাইব্রেশনকে প্রবাহিত হতে দিচ্ছি। কয়েক সেকেন্ড নিজেকে বাপ দাদার কাছ থেকে সুখ ও শান্তির শক্তি নিয়ে ভরপুর করুন আর নিজের থেকে এই সুখ শান্তির প্রকম্পনকে সমস্ত কল্পবৃক্ষে প্রবাহিত হতে দিন। অনুভব করুন, আমার আত্মার থেকে এই সুখ ও শান্তির প্রকম্পন ধীরে ধীরে বিশ্বের প্রত্যেক আত্মার কাছে পৌঁছে যাচ্ছে।
জীবনে চলার পথে যারা প্রতিনিয়ত দুঃখ কষ্টে জর্জরিত হয়েছিল, যারা বেঁচে থাকার সমস্ত ইচ্ছাকে হারিয়ে ফেলেছিল, আমি আত্মার কাছ থেকে সুখ শান্তির শুদ্ধ ভাইব্রেশনকে পেয়ে আবার করে তাদের মধ্যে নতুনভাবে উমং উৎসাহ জাগৃত হচ্ছে। অনুভব করুন নিজেকে মাস্টার দাতা রূপে। দেখুন নিজের আদি স্বরূপ, সেই সতযুগী স্বরূপ দেবতা রূপে। দেবতা অর্থাৎ দাতা, যারা প্রতিনিয়ত দান করে যায়। আদি স্বরূপেও আমি দেবতা, অর্থাৎ দেনেওয়ালা। এবার ইমার্জ করুন মধ্য স্বরূপ অর্থাৎ পূজ্য স্বরূপকে। দেখুন পূজ্য রূপেও আমি প্রত্যেক আত্মা আশীর্বাদ দিচ্ছি, দোয়া দিচ্ছি নানা বরদানে, আর এক আত্মার জীবনকে ভরপুর করে দিচ্ছি। এবার নিজেকে দেখুন সঙ্গমযুগী ব্রাহ্মণ রূপে। সঙ্গমযুগী ব্রাহ্মণ রূপেও আমি পিতা পরমাত্মার সন্তান, মাস্টার দাতা, বরদাতা। সঙ্গম যুগে আমি ব্রাহ্মণের কর্তব্য সাত গুণে ভরপুর হয়ে সেই গুণের প্রকম্পন, সেই গুণের সুগন্ধকে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া। নিজেকে সঙ্গমযুগী ব্রাহ্মণ রূপে দেখুন এবং সাত গুণের প্রকম্পনকে নিজ আত্মার থেকে সমস্ত বিশ্বে প্রবাহিত হতে দিন।
এবার নিজেকে বাবার ছত্রছায়ায় অনুভব করুন। অনুভব করুন নিজের মাথায় বাবার সেই বরদানী হাত। বাবা আমাকে অষ্টশক্তিতে ভরপুর করে তুলছে। আমি নিজেকে সর্বশক্তিতে ভরপুর অনুভব করছি। আমি অষ্টশক্তিধারী দেবী। আট শক্তি সম্পূর্ণভাবে আমার কন্ট্রোলে। যে সময় যে শক্তির প্রয়োজন, সেই সময় সেই শক্তিকে অর্ডার করা মাত্রই সেই শক্তি আমার মধ্যে ইমার্জ হয়ে যায়। এবার নিজেকে অষ্টশক্তিতে ভরপুর অনুভব করুন এবং মাস্টার বরদাতা, মাস্টার দাতা রূপে আট শক্তিকে বিশ্বের হর এক আত্মার উদ্দেশ্যে নিজ আত্মা থেকে প্রবাহিত হতে দিন। মন সম্পূর্ণ একাগ্র, বুদ্ধি স্থির। এই অষ্টশক্তির প্রকম্পনকে নিজের আত্মা থেকে সমস্ত বিশ্বে প্রবাহিত হতে দিন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।